একটি ইংরেজি নিউজের কিছু অংশ পড়ব, সেটিকে বাংলায় ব্যাখ্যা করব, সেখান থেকে অন্তত পাঁচটি ইংরেজি শব্দের সাথে পরিচিত হব। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব Learn Vocabulary from English Newspaper. দেখে নিই আমাদের আজকের নিউজটি। Where safety never reaches. Where যেখানে, সেফটি নিরাপত্তা, নেভার কখনোই না, রিচেস যেখানে নিরাপত্তা কখনোই পৌঁছায় না। এর নিচের অংশটুকু পড়ি। Vulnerabilities of women in Dhaka's low income communities. Vulnerabilities মানে হচ্ছে দুর্বলতা বা দুর্বলতা বা এমন কিছু যেটা অরক্ষিত। অফ উইমেন, এখানে অফ দিয়ে মহিলাদের বোঝানো হচ্ছে, মহিলাদের দুর্বলতা। ইন ঢাকাস মানে ঢাকার মহিলাদের, এবং বলা হচ্ছে low income communities. Low income নিম্ন আয়ের, কমিউনিটিস মানে হচ্ছে সম্প্রদায়ের। তো এর বাংলা অর্থটা আমরা এরকম হয় যে যেখানে নিরাপত্তা পৌঁছায় না, ঢাকার নিম্ন আয়ের সম্প্রদায়ের নারীদের দুর্বলতা। চলুন সংবাদের পরের অংশটুকু পড়ি। Behind the walls and the daily chaos lies a harsher reality for the marginalized communities living in Dhaka's bursting slums. এটাকে ভেঙে ভেঙে ব্যাখ্যা করি। Behind the walls and the daily chaos অর্থ এরকম যে দেয়ালের আড়ালে এবং প্রতিদিনের বিশৃঙ্খলার মধ্যে। কেওয়াস অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, অরাজকতা। Lies a harsher reality, lies মানে হচ্ছে অবস্থিত বা এর মধ্যে বিদ্যমান, হার্শার রিয়েলিটি কঠিন বাস্তব বাস্তবতা, এর মধ্যে কঠিন বাস্তবতা রয়েছে। মার্জিনালাইজড কমিউনিটিস অর্থ হচ্ছে সমাজের প্রান্তিক মানুষগুলা, যারা সাধারণত বঞ্চিত, এখানে তাদেরকে বোঝানো হচ্ছে। ঢাকাস বাস্টিং স্লামস এর অর্থ হচ্ছে ঢাকার জরাজীর্ণ ভিড়ভাট্টাপূর্ণ বস্তি। বাস্টিং শব্দের অর্থ হচ্ছে ফেটে পড়া, উপচে পড়া, এরকম। তো এখানে এর অর্থ হচ্ছে ভিড়ভাট্টাপূর্ণ স্লামস বস্তি।
তো পুরো এই লাইনটার অর্থ আমরা এভাবে বলতে পারি, ঢাকার জরাজীর্ণ বস্তিতে থাকা প্রান্তিক জনগোষ্ঠীর জীবন, যা সাধারণ চোখে শুধু দেয়াল আর বিশৃঙ্খলা মনে হয়, তার মধ্যে আর কঠিন নির্মম বাস্তবতা লুকিয়ে আছে। এটা আমার মতো করে বললাম, আক্ষরিক অর্থের বাইরেও কিছুটা বললাম। পরের অংশটুকু পড়ি। Here life is reduced to cramped quarters, scarce access to clean water, shared and often unsafe sanitation facilities and virtually no privacy. অর্থটা এরকম, লাইফ is reduced, reduced মানে হচ্ছে কমে যাওয়া। তো লাইফ is reduced এর অর্থটা জীবন এখানে সীমিত হয়ে আসছে বা সংকুচিত হয়ে যাচ্ছে। ক্রাম্পড কোয়ার্টার্স মানে হচ্ছে, কোয়ার্টার্স মানে হচ্ছে আমরা জানি বসত বাড়ি এই টাইপের। ক্রাম্পড মানে মানে হচ্ছে এরকম দুমড়ে মুচড়ে যাওয়া। তো এখানে এর অর্থটা দাঁড়ায় সংকীর্ণ ঘরবাড়ি বা পর্যাপ্ত জায়গা নাই। Scarce access to clean water, scarce মানে হচ্ছে দুষ্প্রাপ্য, পাওয়া যায় না, দুর্লভ, অপ্রতুল। এক্সেস টু ক্লিন ওয়াটার মানে এখানে পরিষ্কার পানি পাওয়া যায় না। Shared and often unsafe sanitation facilities, shared মানে ভাগাভাগি করতে হয়, আনসেফ মানে হচ্ছে অনিরাপদ, স্যানিটেশন ফ্যাসিলিটিস মানে হচ্ছে পায়খানা ব্যবস্থা। তো এর অর্থটা এরকম, ভাগাভাগি করা বা অনেক সময় অনিরাপদ স্যানিটেশন সুবিধা। ভার্চুয়ালি নো প্রাইভেসি, এর অর্থ হচ্ছে এখানে ব্যক্তিগত কোনো গোপনীয়তা নাই। তো টোটাল লাইনটার অর্থ এরকম দাঁড়ায়, কোনো ব্যক্তিগত গোপনীয়তা নেই। ঢাকার এসব বস্তিতে মানুষের জীবন গাদাগাদি, ঘরে অপ্রতুল পরিষ্কার পানি, ভাগাভাগি, অনিরাপদ স্যানিটেশন ব্যবস্থা। লাইনটার অর্থ এমন দাঁড়ায়। আচ্ছা, পরের লাইনটা পড়ি। These settlements are breeding grounds of vulnerability, especially for women and girls who are systematically ignored.
ব্রিডিং গ্রাউন্ডস মানে হচ্ছে জন্মভূমি, যেখান থেকে জন্মায়, of vulnerable breeding grounds of vulnerabilities এর অর্থ হচ্ছে এখান থেকে দুর্বলতা জন্মায় বা দুর্বলতা ছড়িয়ে পড়ে, বেড়ে ওঠে, এই জাতীয়। Specially for women and girls, বিশেষ করে নারীদের এবং কিশোরীদের কথা এখানে বলা হয়েছে, বেশি ঝুঁকিপূর্ণ। সিস্টেমেটিক্যালি ইগনোরড, সিস্টেমেটিক্যালি ভাবে অর্থ হচ্ছে পরিকল্পিতভাবে, বা এটা হচ্ছে সামাজিক বা কাঠামোগত ভাবে তাদেরকে ইগনোর করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, উপেক্ষা করা হচ্ছে। এই লাইনটাকে আমরা এইভাবে বলতে পারি, ঢাকার যেসব বস্তিগুলো যেখানে দুর্বলতা জন্মায়, বিস্তার লাভ করে, আর এর সবচেয়ে বেশি শিকার নারী ও কিশোরীরা, যাদের সমাজ ব্যবস্থা পরিকল্পিতভাবে অবহেলা করে আসছে। তো এতটুকু পড়ে আমরা পাঁচটি ভোকাবুলারির সাথে, যে পাঁচটি ভোকাবুলারির সাথে পরিচিত হচ্ছি, এক এক নম্বর Vulnerabilities মানে হচ্ছে দুর্বলতা, ঝুঁকিপূর্ণ বা যেটা অরক্ষিত। Chaos এর অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, অরাজকতা। Scarce এর অর্থ হচ্ছে অপ্রতুল, দুষ্প্রাপ্য, পাওয়া যায় না। Settlements, এখানে Settlements অর্থ হচ্ছে বসতি, আবাসস্থল। Systemically অর্থ হচ্ছে পদ্ধতিগতভাবে, কাঠামোগতভাবে বা ধারাবাহিকভাবে। তো এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো টাটা।